ওয়াসাল্লাম মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকাই ইউনিয়নের অন্তর্গত খুব শীতলগ্রাম শাখা কর্তৃক আয়োজিত যুব বিভাগের আয়োজনে আজকের সেট আপ প্রোগ্রাম প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ নাকাই ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ সেলিম উদ্দিন সেলিম মণ্ডল। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকাই ইউনিয়ন শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি ভাই মাওলানা জিয়াউল হক জুয়েল সরকার। উপস্থিত আছেন ভাই জসিম উদ্দিন প্রধান। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শিক্ষক ফেডারেশন নাকাই ইউনিয়ন শাখার সভাপতি ভাই মাওলানা আল আমিন প্রধান। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকাই ইউনিয়ন শাখার সাবেক সাংগঠনিক সেক্রেটারি ভাই মাওলানা আব্দুল মতিন সাহেব। উপস্থিত আছেন অত্র এলাকার সুধীজন মুরব্বী ও যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, অত্যন্ত দয়া করে, অত্যন্ত ভালোবেসে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের ঝান্ডাকে হাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের উদ্দেশ্যে এই মহান বৈঠকে বসে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিলেন। সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ পেশ করছি আমাদের সকলের প্রিয় নেতা, যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ সেনাপতি, যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ শ্রমিক নেতা, যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক, যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, এক কথায় যিনি ছিলেন খুলুকিন আজিম, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইয়েরা, সময় খুবই কম, নামাজ মনে হয় সোয়া সাতটা, এখন সাতটা এক মিনিট বাজে। অবশ্যই নামাজের আগে আমাদের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। এজন্য কথা একটু খুব সহজে বুঝতে হবে, সময় খুবই কম নেব। আমি মহাগ্রন্থ পবিত্র কালামে হাকিম থেকে এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আলিয়াউমা নাদু কুল্লা নাসিম বি ইমামি। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাবেন, আমরা কেউ একা একা দাঁড় হব আমাদের সাথে দাঁড় হবে কে?
না।
আমাদের নেতারা। প্রিয় ভাইরা, আমাদের সহকারী সেক্রেটারি ভাই জসিমউদ্দিন প্রধান, উনি সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। এখান থেকে আমরা আলোচনা বুঝতে পেরেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী করা আমাদের জন্য অপরিহার্য।
ঠিক।
তা আমি এখানে এতটুকু বোঝাতে চাই, যেহেতু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নেতার সাথে দাঁড়াতে হবে, সেই দিন যদি আমি আমার সাথে এমন নেতা দাঁড় হয় যিনি ছিল রড চোর, এমন নেতা যদি দাঁড় হয় যিনি ছিলেন রাস্তার ইট চোর, এমন নেতা যদি দাঁড় হয় যিনি রাস্তায় রডের পরিবর্তে বাঁশ দিয়েছেন, কি বলেন, এমন নেতা যদি আমার সাথে দাঁড় হয় যিনি জনগণের হক নষ্ট করেছেন, এমন নেতা যদি আমার সাথে দাঁড় হয় যিনি জনগণের টাকা আত্মসাৎ করে টাকা দিয়ে খাট বানিয়েছেন।
ঠিক।
মানুষ টাকা পায় না, শীতের বস্ত্র কেনার জন্য টাকা পায় না, অথচ টাকা দিয়ে বস খাট বানিয়েছে।
ঠিক।
প্রিয় ভাইরা, এমন নেতার সাথে যদি আমরা দাঁড়াই, বলেন তো কোথায় যেতে হবে আমাদেরকে?
জাহান্নাম।
নেতা যদি জাহান্নামে যায় তাহলে আমাকেও জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাসাব্বা কওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে তোমার ওঠা বসা হবে, যার সাথে তোমার মহব্বত হবে, যার সাথে তোমার বন্ধুত্ব হবে, যার সাথে তোমার দলদারি হবে, তার সাথেই তোমাকে কিয়ামতে উঠতে হবে।
ঠিক।
প্রিয় ভাইরা, আমরা কার সাথে উঠতে চাই?
আসসালামু আলাইকুম।
আল্লাহ রব্বুল আলামিন
হ্যাঁ বলুন। শিকলবাহা।
আমাদেরকে যখন উঠাবেন, এমন নেতার সাথে আমরা উঠতে চাই
না, ওই প্রোগ্রাম শিকলবাহা হোয়াটসঅ্যাপে।
যাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
হ্যাঁ, না কাজ ভিডিও।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমাকে আমার বান্দাদের মধ্য থেকে আলেমরাই সবচেয়ে বেশি ভালোবাসে, বেশি ভয় করে।
ঠিক।
আলেমরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে।
ভয় করা।
সেই আলেমদের কাছে আমাদেরকে ভিড়তে দেয়নি, সেই আলেমদের সাথে উঠা বসা আমাদেরকে করতে দেয় নাই। আলেমদেরকে রাজাকার তকমা দিয়ে, যুদ্ধ অপরাধী তকমা দিয়ে, ধর্ষক বানিয়ে, বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে বন্দি করে দীর্ঘদিন জেলে নির্যাতন করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে।
ঠিক।
প্রিয় ভাইরা, কিন্তু দীর্ঘ ষোলোটি বছর যদিও আমরা আলেমদের সাথে অনেকেই ওঠা বসা করতে সংশয় সৃষ্টি হয়েছিল, পাঁচই আগস্টের পরে আর কি সংশয় আছে?
না।
না।
ওই সকল নেতারা কি আমাদেরকে আর ঠেকাতে পারবে?
না।
ওই সকল নেতারা কি আলেমদের কাছ থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে?
না।
আমরা আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ।